সুযোগ পাইলে আমি পারে না রে, আমি পারি মরে পারি, আমি কেন মরি না?
চুপ করতে বলো।
সব খালি মার্কেট, বড় বড় দোকান খালি।
ভাই রাস্তা বন্ধ তো, ভয় বাইরে না কেউ। রাস্তা বলে বন্ধ করে দিছে।
সব সব সব
আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাইভে চলে আসলাম Mirpur Jewelry City থেকে। সবাই জয়েন করে ফেলবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আমার লাইভটি ক্লিয়ার আছে কিনা। একদমই নিউ শিপমেন্টের গরম গরম কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। সো আমার সামনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদমই নিউ collection অ্যান্ড প্রত্যেকটাই কিন্তু একদম বাইশ ক্যারেট গোল্ডের পলিশটা করা হয়েছে, একদম হুবহু গোল্ডের মতো দেখতে। অ্যান্ড এগুলো আপনারা গোল্ডের সাথে ম্যাচ করে পরলেও কিন্তু কেউ বুঝতে পারবে না যে গোল্ড না গোল্ডের। সো আমি প্রথমে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। এই কালেকশনগুলো খুবই লিমিটেড, কারণ হচ্ছে এগুলো এক দুই পিস করে এসেছে ডিজাইনগুলো। যারা যারা লাইভটি দেখছেন নিতে চাইলে এখনই অর্ডার করে ফেলবেন, আর শপে আসতে চাইলে আজকালকের মধ্যেই চলে আসবেন। আমি শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Bashundhara city shopping complex, level seven, block B, shop নম্বর হচ্ছে থ্রি অ্যান্ড ফোর। সো প্রথমেই শুরু করব এক্সক্লুসিভ ডিজাইনের এই হচ্ছে চুরটা দিয়ে।
ব্রো ট্যাগ লাগানোর পরে আমি আগে লিখে ফেলি, তারপর ট্যাগ লাগাই, ইচ্ছা করে ডিসপ্লে দিই, অনেক কাজ লাগাই
এগুলো প্রত্যেকটাই কিন্তু খুলে পরা যাবে, বাট এই চুরগুলো হচ্ছে বেশিরভাগই বড় সাইজ। এটা তো এক পিসই এসেছে, এটা হচ্ছে two point eight and ten সাইজের আপুরা পরতে পারবে এবং প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল হবে। প্রাইসটা থাকবে অনলি তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? একদম হুবহু গোল্ড, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি তিন হাজার পাঁচশো টাকা, খুলে পরতে পারবেন। সো এক সাইজ ছোট নিলেও প্রবলেম নেই, পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? আর আপনারা যদি আপনাদের যেটা অর্ডার করেন সেই ডিজাইন যদি না পান, সেক্ষেত্রে মন খারাপ না করে অন্য ডিজাইন অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু স্টকে থাকে না। আমাদের শপে কাস্টমার আসে, ওনারা কিন্তু নিয়ে ফেলে। সো আপনারাও যারা পছন্দ করছেন দেরি না করে এখনই ইনবক্স করে ফেলবেন।
ফোনটা দে।
সো এগুলোর প্রাইস থাকবে অনলি জোড়া পঁয়ত্রিশশো করে। এরপরে যেই ডিজাইনটা দেখাবো এটাও খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, অনেক রিজনেবল প্রাইসে এবার এগুলো পেয়ে যাচ্ছেন।
পালের নামটা সঠিক করতে হবে।
এর আগের বার কিন্তু এগুলোর প্রাইস বেশি ছিল।
পাল পাল ছবি চাইতেছে।
ওই যে ওই যে এরপরে দেখাবো এই ডিজাইনটা, এটাও কিন্তু খুবই সুন্দর আরেকটা ডিজাইন। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটার প্রাইসই থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এন্ড ডিজাইনগুলো কিন্তু একটার থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটাই হুবহু গোল্ডের মতো হবে। যারা একটু ইউনিক ডিজাইনের মধ্যে চাচ্ছেন তারা এই ডিজাইন দুইটা দেখতে পারেন, ঠিক আছে? এই ডিজাইন দুইটা একদমই ইউনিক, এবার নতুন এসেছে। সো এগুলো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে খুল ফেলতে হবে। আর এগুলো কিন্তু আপনারা স্ক্রু সিস্টেম খুলে পড়তে পারবেন।
এবার নতুন দশ পিস ডিজাইনটা করে রাখি।
বালার সাথে আছে। সো এই দুইটা যার যার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এরপরে দেখাবো হচ্ছে রেগুলার টাইপের যে ডিজাইনগুলো থাকে সেগুলো দেখাবো। যেমন হচ্ছে এই ডিজাইনটা, এগুলো একদমই নিউ কালেকশন। সো যারা হচ্ছে লাইভে জয়েন করেছেন বা আমাদের পেজটা ফলো করেন তারা কিন্তু জানেন যে আমাদের প্রোডাক্টটা থাকে না বেশি দিন। সেক্ষেত্রে যারা আমার লাইভটি দেখছেন, তারা যারা হচ্ছে শপে এসে পাননি তারা কিন্তু এখন শপে চলে আসতে পারেন। মোটামুটি সব কালেকশন চলে এসেছে, একটু আগে আমাদের শিপমেন্টটা এসেছে। সো হচ্ছে আপনারা এখন চলে আসতে পারেন। পরবর্তীতে লেট করে আসলে কিন্তু নাও পেতে পারেন কালেকশনগুলো, কারণ এগুলো বেশি আসে না। এরপরে এটাও দেখতে পারেন, এটার প্রাইসও থাকবে তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটাই one point five gram gold polish and বাইশ ক্যারেটের পলিশটা আছে, যার কারণে কিন্তু হুবহু গোল্ডের মতো লাগবে। অ্যান্ড প্রাইস সেম তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে, আর চাইলে শপে চলে আসতে পারেন, দ্রুত চলে আসতে হবে, ঠিক আছে? নিউ কালেকশন তাড়াতাড়ি নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে অনলি তিন হাজার পাঁচশো টাকা। সো নেক্সটে আমি আরো ডিজাইন দেখাবো। এগুলো যারা নিবেন তারা কিন্তু না নিলে মিস করবেন, কারণ এগুলো একদমই গোল্ডের মতো। শুরু করেন। এরপরে এখানে কিছু ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ফ্লাওয়ার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস হচ্ছে জোড়ার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা করে, অনলি তিন হাজার পাঁচশো টাকা করে। চার থেকে পাঁচ বছর কালার নষ্ট হবে না, সাবান পারফিউমটা জাস্ট অ্যাভয়েড করতে হবে। পরবর্তীতে আবারও আপনারা রিকালার করতে পারবেন।
একদিন এক নাম্বার থেকে ফোনটা, একদিন এক নাম্বার থেকে ফোন হ্যাঁ, ওই দিনটা বাদ দিলাম।
সো এটার প্রাইস থাকবে অনলি তিন হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটাও যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এরপরে নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমি। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখতে পারেন। ওয়াও, এটা তো খুবই সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে, অনেক সুন্দর। প্রাইস সেমই থাকবে, অনলি তিন হাজার পাঁচশো টাকা করে জোড়া পেয়ে যাচ্ছেন আপনারা। তিন হাজার পাঁচশো টাকা করে জোড়া পেয়ে যাচ্ছেন। সো পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলতে হবে। প্রাইস থাকছে তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
একদিন আধা ঘন্টা পরে
আর কি দেখাবো ভাইয়া? দুলগুলো দেন যেগুলো হয়ে গেছে।
আপনি খালি পাঁচটা মিনিট আধা ঘন্টা বা তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট পরে।
ভাইয়া স্টপ করেন না।
এই যে করে দিচ্ছি।
এরপরে লাস্টে যে ডিজাইনটা দেখাবো চূড়ের মধ্যে নিউ কালেকশন, এটা তো মনে হয় দেখিয়েছি, আবার দেখাই। এই যে এই ডিজাইনটা এসেছে, এটাও তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তো আপনাদের পছন্দের ঝুমকাটাও আবার স্টকে চলে এসেছে, বিগ সাইজের মধ্যে যেই ঝুমকাটা আপনারা পছন্দ করেন সেটা, এই যে এই ঝুমকাটা। সো এই ঝুমকাটাও যার যার পছন্দ হচ্ছে দ্রুত ইনবক্স করে ফেলবেন। অনলি পঁচিশশো টাকা। মান্তাসা অবশ্যই দেখাবো, বাট দুই তিন পিস এসেছে এই জন্য দেখাচ্ছিলাম। তো একটা ডিজাইন দিয়ে দাও আমাকে, আর পার্লের গুলো দাও তো, পার্লের গুলো দাও।
ওই যে ওইখানে ধরনের আছে, পার্লার দেখায় দেখায় দেখ না ভাই, ওখানে
কই আপনি চিনতে না।
ভাই হইছে ট্যাগ লাগানো নাকি আরো আছে? তা আসেন না, স্টকটা করে ফেলি ভাই, আপনি স্যার হয় কি?
পার্লের মাত্র দুইটা ডিজাইন এসেছে, তারপরও তিন চার পিসের মতো আছে। হ্যাঁ, এটা একটা ডিজাইন পার্লের মধ্যে,
আমি কালকের মধ্যে কেমনে আপনি স্টক করতেছেন না? আপনি মাহমুদাপুরে কি জবাব দিবেন?
প্রাইস থাকবে পনেরোশো টাকা অনলি।
হ্যাঁ, আপনি যে স্টক করতেছেন না, মাহমুদাপুরে কি জবাব দিবেন?
প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
আপনার এই মেনশন করে কইলো, আপনার মনে আছে?
এই দুইটা ডিজাইন জাস্ট অ্যাভেলেবেল আছে, এই দুইটা ডিজাইন জাস্ট অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আজকে আমার দেওয়ার কথা ছিল,
আর হচ্ছে আরেকটা আছে ফর্মিং এর মধ্যে, সেটার একটা ডিজাইনই আছে
আজকে তো আজকে
ফর্মিং এর, এটার প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা, একদম গোল্ড, হুবহু বাইশ ক্যারেট গোল্ডের মান্তাসা,
আমি আরো পরেও চাবি নিয়ে আসছি।
আরে আজকে মেট্রো লক না,
অনলি তিন হাজার পাঁচশো টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। সো এটা নিতে হলেও দ্রুত ইনবক্স করে ফেলতে হবে, কারণ অনলাইনে আপুরা অনেক কিছুই
ওই দোকান বন্ধ, ওই দোকান থেকে আমরা চাবি কেনা
আমার লেট হয় নাই, বুঝছেন না?
পাবেন না, শপের আপুরা এসে কিন্তু তাড়াতাড়ি নিয়ে যায়।
নিয়ে গেছিল
সো আপনারা অবশ্যই চেষ্টা করবেন তাড়াতাড়ি এগুলো অর্ডার করে ফেলার, ঠিক আছে?
চাবি নিয়ে আসতে লেট হয়েছে না, সবাই বাইরে দাঁড়াইছিলাম। কি রে ভাইয়া?
মান্তাসা আরো ছিল না,
আপনি একটা আছে।
এই কয়টাই না?
থাকলে সাজাই দেন ভাই।
বাবা গো বাবা, তোমার কাছে আসি বাবা।
সো আমি ঝুমা দেখাচ্ছিলাম, আর আরেকটা অনেক সুন্দর একটা ডিজাইন এসেছে, সেটা হচ্ছে খুবই কিউট একটা ডিজাইন, কারণ এটা একদম মিডিয়াম সাইজের মধ্যে আপুদের সবারই পছন্দ হবে। বাট এটাও কিন্তু এক পিসই অ্যাভেলেবেল, খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে।
প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এখানে আমি রেখে দিচ্ছি ডিজাইনগুলো, এগুলো হচ্ছে নিউ ডিজাইন। এরপর আরেকটা ঝুমকা আছে, এটাও খুবই সুন্দর। প্রোডাক্টের পলিশগুলো খেয়াল করবেন কত সুন্দর করে ফিনিশিং দেওয়া হয়েছে। এরপরে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাবেন, অনলি পনেরোশো টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে পাশাপাশি আরেকটা ডিজাইন আছে, ওইটাও আমি দেখাচ্ছি।
আসামি
এটাও আপনারা পনেরোশো টাকায় ডিজাইন, প্রাইসটা থাকবে পনেরোশো টাকা।
বলতেন না বলতেন।
ডিজাইনটা একটু আলাদা, উপরের ডিজাইনটা ম্যাচ আছে। খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। সো এগুলো যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এরপরে দেখাবো হচ্ছে নিউ যে ঝাপটা ইয়াররিংসটা এসেছে,
সারা দুনিয়া জ্বালিয়ে দেব।
নিউ ঝাপটা ইয়াররিংসটা হচ্ছে এইটা, খুবই সুন্দর আরেকটা ডিজাইন। এবারকার যেই প্রোডাক্টগুলো এসেছে সবগুলোই কিন্তু বাইশ ক্যারেট পলিশের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো আপনারা ইজিলি গোল্ডের সাথে ম্যাচ করে পরতে পারবেন।
আচ্ছা, এই কি ভেরিয়েশন একটাই ভাই, এটা কি চায়না প্রোডাক্ট?
প্রাইস থাকছে অনলি
চায়না চায়না করে বেশি শেষ করে ফেললাম।
পনেরোশো টাকা।
আপনি হয়তো দুদিন পরে
সো এরপরে হচ্ছে আমি আপনাদেরকে মিক্স কিছু ডিজাইন দেখাচ্ছি, সব কিছুর নতুন যেগুলো এসেছে সব তো দেখাতে পারবো না, কিছু কিছু দেখাচ্ছি।
আমি ওই একটু খাইতি
ভাইয়া নতুন আংটিগুলো থেকে দেন তো কিছু।
ভাইয়া নতুন আইটেমগুলো একটু দেন তো ভাইয়া।
এই একটা জুতো সারা দিনই খাইছে।
আচ্ছা আংটি দেন না,
কঠিন।
উপরেরটা নাই
আমাদের ইচ্ছা বুঝছো, আমাদের ইচ্ছা কি জানো?
আংটি আপনার বলছি।
আছে।
আংটির মধ্যে হচ্ছে চারশো টাকার যেগুলো আছে, ওরে আংটি দিতে বলি, ওটা আমি লাগাই দিব, সমস্যা নেই, আপনি রাখেন।
নাও এখানে আছে কিন্তু দেখেন,
চারশো টাকার মধ্যে আপুরা এখন স্টকে এই দুইটা ডিজাইন আছে, এগুলো পছন্দ হলে অর্ডার করে ফেলতে হবে, বাট দ্রুত অর্ডার করতে হবে, হ্যাঁ, কারণ কোনো কিছুই বেশি নেই।
হেল্প করেন তো ভাইয়া,
আর হচ্ছে এইখানে আরো কিছু আছে চারশো টাকার মধ্যে, ওগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
প্রোডাক্টগুলো তো ট্যাগগুলো আলগা আলগা পাঠাইতে পারবেন
একদমই নিউ কালেকশন, রেডিয়ামের মধ্যে কয়েকটা এসেছে, ওগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। রেডিয়ামের মধ্যে
ভালো লাগবে, কেউ হেল্প না করলে আমি হেল্প লাগে না, আমি কি করবো?
তাহলে আমি দিয়ে দিচ্ছি।
কেউ হেল্প করে না, আমি একা করা সম্ভব?
এই যে এই তিনটা হচ্ছে রেডিয়ামের মধ্যে এসেছে, এগুলো চারশো টাকা করে পেয়ে যাবেন। এগুলো খুব লিমিটেড স্টক আছে, সো নিয়ে নিতে হবে, হ্যাঁ।
এখানে আপনাকে যেগুলো দিচ্ছি সেগুলো করছেন?
কি রে ভাই, কি আবার বুঝলাম না
প্রাইস থাকবে অনলি চারশো টাকা করে,
ওই
প্রাইস থাকবে অনলি চারশো টাকা করে, ঠিক আছে। সো এরপরে হচ্ছে আমি আরো কিছু ডিজাইন দেখাচ্ছি।
প্লাস্টার প্লাস্টার এটা চাপড়া চাপ দিয়ে দিই,
আপনাকে বলছি এটা রেখে অন্য কাজ করেন, এটা পরে দেখছি।
চাপ দিয়ে দিই, এটা খুলে গেছে প্লাস্টার।
হ্যাঁ বাবা,
পুরো ক্লাস দিয়েছিলাম সময়।
হ্যাঁ ভাইয়া,
প্লাস ওইখানে আপনি রাখেন ওইটা।
ব্রেসলেট না, ওটা চুর হয়ে যায়, যেটা আপনি আগে প্রথম দিন এসে দেখাইছিলেন ওইটা ওটা
এরপরে যেগুলো দেখাবো আংটি, এগুলো তো মাথা নষ্ট করা আংটি, কারণ এগুলো পরলে কিন্তু গোল্ডের কোনো প্রয়োজন হবে না।
ভাই আর কি আছে হবে কোন আপনি কি পাতাছেন না আমার লেগে কোন?
না না, মান্তাসা দুইটা মান্তাসার ছবি দুই পাশ থেকে দিছি, একটা ব্যাক সাইড থেকে, একটা ফ্রন্ট সাইড থেকে, আর একটা চুর ছবি।
তো আমি হচ্ছে আপনাকে এখন এমন কিছু ডিজাইন দেখাবো, এগুলো না নিলেই মিস। এগুলো দেখেন তো, এগুলো কিন্তু হুবহু গোল্ডের কপি। এই গোল্ডের রিং কেউ চেনে না এমন কেউ নেই, ঠিক আছে?
না, ওটা আসে নাই দাদা।
হুবহু গোল্ডের কপি। এগুলোর প্রাইস থাকবে অনলি তিনশো টাকা করে, অনলি তিনশো টাকা করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রতন চুর আসছে ভাইয়া, এই রতন চুর
হ্যাঁ
তার মধ্যে
আসছে
আইসে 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 দুটো আইসে।
আরো আছে।
ভাই, রতন চুর আসছে, আংটির মতো ওই ওটা আসছে, গর্জিয়াস গুলো আসছে, আসছে আসছে।
গর্জিয়াস গর্জিয়াস গুলো।
এই ডিজাইনগুলো অবশ্যই মিস করবেন না আপুরা, দ্রুত ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে?
ছবি তুলে পাঠাবো
প্রাইস থাকবে অনলি তিনশো টাকা করে।
অনলাইনে ছবি
আর এটা চার পিসই আছে আমার কাছে, যে কোনো চারজন আপু পাবেন বা একজন নিতে চাইলে একজনই চারটা পাবেন।
দুইটা
সো এগুলো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। দুই হাজার টাকার চোকার হবে। চোকার বলতে আপু একদম সিম্পলের মধ্যে কণ্ঠচিকগুলো হবে, সেগুলোর প্রাইস হচ্ছে তিন হাজার টাকা করে। একটু ইনবক্স করে ফেলবেন। সো আমি কিন্তু আপনাদেরকে হচ্ছে নতুন যেগুলো এসেছে মোটামুটি সবগুলোই দেখানোর চেষ্টা করছি, যাতে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন দ্রুত।
দাদা। এটা এটার নাম রতন চুর। আপনি যদি ওটা ওটা সিম্পল, এটা একটু গর্জিয়াসের মধ্যে, এটা দেখতে বেশি সুন্দর।
এরপরে স্টকে এসেছে কি জানেন, আপনাদের পছন্দের একদম নক আংটি, ফুল ফিঙ্গার রিংটা চলে এসেছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিব।
এটা ভাবি পছন্দ হবে।
এই যে খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা করে।
হ্যাঁ ভাইয়া।
প্রাইস থাকবে পনেরোশো টাকা করে। আমি হচ্ছে ডিজাইনগুলো দেখাচ্ছি একটা একটা করে। ভাইয়া আপনারা কেন বসে আছেন?
কাজ কাজ আগে বার করছে বসে থাকবে আর কেটে দিচ্ছি।
আপনাকে বলছি ওনাকে স্টকে হেল্প করেন।
ছবি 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 দেখার জন্য
হ্যাঁ আমি আসছি তো, উনি ওনার আরেকটা কাজ করতেছে।
ছবি ছবি পাঠাই দিলাম না ভালো।
তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে জাস্ট, এগুলো আসলে কি বলবো, আপনারা চাইলেও আমরা দিতে পারি না।
কয়দিনের জন্য আমরা ভরপুর আছে ইনশাল্লাহ, ফালাই দিব। শীতের কালেকশন কেমন?
এরপরে ওরে আমার সোনা গো।
আচ্ছা,
এরপরে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকার মধ্যে।
এটা
হ্যাঁ, এগুলো
আমাদের সাথে
সব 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 খালি কনেন ভালো দাম দিব।
জাস্ট আমি লাইভে দেখাচ্ছি এটা বোঝানোর জন্য যে আমাদের স্টকে এগুলো চলে এসেছে, বাট আপনারা
ওই সিরিয়াল অনুযায়ী আগে যেমন করতে হবে।
সিরিয়ালটা এগুলিতে খাতা যেটা আছে এটাই
সবাই পাবেন না, কারণ হচ্ছে শপে এসে আপুরা কিন্তু নিয়ে নেবে দ্রুত।
ওটাই করেন, শুরু করেন। এই যে খাতা রেডি ভাইয়া।
সো আপনারা যারা নিতে চাচ্ছেন আপুরা একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স
লেখেন মান্তাসা তিনশো।
ভাই, আরো আছে এটা উঠে বের করো, ওগুলো একসাথে করো।
করে ফেলবেন।
সারা বাজারে মান্তাসা কি তিন পিসি আছে?
আজকের মতো আমার এই লাইভটা আমি এখানেই শেষ করছি।
না আরো আছে তো। এই আর মান্তাসা কই?
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই যে এই মান্তাসা কই?
আল্লাহ হাফেজ।
এই যে এই যে মান্তাসা, এগুলি তো এই যে
হ্যাঁ ওই মান্তাসা।